বেড়ায় উঠে দোকানটা খুললা সারছি না, কয় বাহি দেন। তে অহনো বুঝে না, আর বুঝবো কবে? তে হাফ প্যান্টে ফুল প্যান্ট আইয়া পড়ছে, অহনতে বুঝে না। আমিন কন, আওয়াজটা কম হয়, জোরে কন, লইয়া পড়বেন। আওয়াজ কারে কয় দেখাই দিবেন। আপনি কিন্তু কম আওয়াজ দিতে আছেন এই বছর। তো যেই কথাটা কইতাম ইসলাম, তাহলে দাউদ নবীর কণ্ঠ কি অসুন্দর না সুন্দর? কথা কেন অসুন্দর না সুন্দর? আরো কথা আছে তো কইলে তা। দাউদ নবী নদীর কিনারও বইয়া বইয়া জাবুর তেলাওয়াত করে। ওনার আসমানি কিতাবের নাম হলো জাবুর। আমাদের আসমানি কিতাবের নাম কি? মাশাআল্লাহ, সচেতন নাগরিক। আমাদেরটার নাম হইল কোরআন, আর ওনারটার নাম, হ্যাঁ, কোরআন শরীফ। Thank you. কোরআন শুধু কোরআন বলা আদবের খেলাফ। কোরআন কি বলতে হবে? আর না হইলে তো কোরআন মাজিদ, কোরআন মাজিদ, কোরআনুল কারীম, না হইলে কোরআন শরীফ। আর বাইরে যাওয়ান যেত না, তাহলে আদবের খেলাফ হইব। কন সুবহানাল্লাহ। যিনি মনে করাই দিছে ওনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ যেন ওনাকে কবুল করে, সবাই কন আমিন। তো আমাদের আসমানি কিতাবের নাম হলো কোরআন, আর দাউদ নবীর আসমানি কিতাবের নাম হলো জাবুর শরীফ। জাবুর শরীফ, সুবহানাল্লাহ কয় না। তো উনি নদীর কিনারও গেছে, কি এর কিনারও? আর কথা কয় না লোকটি, কি তা মরহুম? আপনি কি মুহ ফান দিয়া রাখছেন? আরো 4-5টা ফান দেন না, ফানের লেগে বেড়া কথাই কইতে পারেন না, ডিফা পড়িয়া গেছে গা। হালবারটা দেখ সত্যি, আরে হালান না চুত্তা দিয়া। পিছনের তারা আলেমুল আমার একটু সহযোগিতা করেন বেশি, ওদের আওয়াজ দিয়ে আমিন কর, দিছে দিছে, মারহাবা কর। তো দাউদ আলাইহিস সালাম নদীর কেনারো গিয়া বইয়া বইয়া শুলো করতে গেলে নাকি? আমরা তারা তো সমান জায়গা পাইলে লগে লগে গড়াই কেলায়। আরে আইতে কটা শিশুর দানা লই আইস, না হইলে মার্বেল লই আইস, আইয়া সেরে বইয়ে খেলা। আর দাউদ নবী আহা, তিনি নদীর কিনারে বৈশা সুললিত কণ্ঠে, মধুমাখা কণ্ঠে, মৃদুমন্দ বাতাসে জাবুর তেলাওয়াত করছেন। সুবহানাল্লাহ বলবেন না?
মানুষগুলো তাকিয়ে দেখলো নদীর কিনারে কাঁধ ফালাইয়া, একেবারে নদীর কিনারে মাছেরা কান ফালাইয়া সব মাছ নদীর কিনারে এসে জমে গেছে। দাউদ নবী জাবুর শরীফ তেলাওয়াত করে, আর মাছগুলা ওনার তেলাওয়াত শুনতে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও দাউদকান্দির মুসলমান, গৌরীপুরের মুসলমান, এলিটগঞ্জের মুসলমান, বাতাকান্দির মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই জামানায় যেই জিনিসটার চাহিদা বেশি, আল্লাহ এই জিনিসটাও দিছে বেশি। হ্যাঁ বন্ধু, মন দিয়ে শুনো, ইউসুফ নবীর জামানায় সৌন্দর্যের বড় চাহিদা ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইউসুফ নবীরে এমন সুন্দর দিছে। আমার আগে আমার ভাই আবু বকর সিদ্দিক আল কাসেমি উনি বলে গেছে, যত সুন্দর আছে সুন্দরের অর্ধেকটা আমার ইউসুফ নবীরে দিছে। আদম আলাইহিস সালাম, ওনার আবুল বাশার, উনি মানুষের আব্বা, উনি মানুষের আবুল বাশার, আদম সফিউল্লাহ, নূহ আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীর দিছে রাজত্ব, দাউদ নবীর দিছে সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিল সুন্দর চেহারা। আমার নবীর সুন্দর চেহারা দিছে নাকি দিছে না? প্রমাণ আছে নাকি নাই? আবার খেয়াল করে শুনে, আল্লাহর নবী এশার নামাজ শেষ করে, ওই যে কইছিলাম বেশি মানুষ হইলে জ্বালা বেশি, মসজিদের ভিতরে বালা, ঘর হইলে আরো বালা, দুই চারজন লইয়া কথা কয় আমি রে ভালো। আমিন কর, আহা জোরে কর। ইউসুফ নবীর আল্লাহ এত সুন্দর দিছে, এখন আমার নবীর সুন্দর দিছে নিও, কথা কটা দিছে নি?
একদিন আম্মা জান আয়েশা, আমাদের আম্মা ছোট আম্মা, এবিডির বয়স কম বুদ্ধি বেশি, মাত্র 9 বছর বয়সে সংসার শুরু করছে, 18 বছর বয়সে নবীজি ইন্তেকাল করছে, মাত্র 9টা বছর, কয়টা বছর? মাত্র 9টা বছর আম্মা সংসার করছে। নবীজি একদিন ডাক দিয়া কয়, ও তোমরা ছোট আম্মারে চিনছনি? কয় হ, আবু বকর সিদ্দিকের কন্যা আম্মা জান আয়েশা। এদূর চিনছ? আবার আয়েশার বুদ্ধি কত শুনছনি? আমরা কই না শুনছি না। তখন আল্লাহর নবী ডাক দেয়া কয়, হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না, মরিচ ছাড়া তরকারি হয় ঝাল হয় না, গরম মশলা ছাড়া তরকারি হয় গন্ধ ছড়ায় না, লবণ ছাড়া তরকারি হইলে তরকারি মুখে দেওয়া যায় না, ঠিক কিনা? কি মজা করে আল্লাহর নবী কথাটা গুছাই আনছে। আল্লাহর নবী কয়, লবণ ছাড়া যেমন তরকারি হয় না, অর্থাৎ তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভেতরে তোমাদের আম্মা আয়েশা এমন দরকারি। লবণ ছাড়া যেমন তরকারি হয় না, আম্মা জান আয়েশা ছাড়া ইসলাম হয় না। ওলামায়ে কেরাম জানে 2210টা হাদিস আম্মা জান আয়েশা বর্ণনা করেছেন। এই ফ্যামিলিগত যত কথা, স্বামী স্ত্রীর যত সম্পর্ক, সবগুলো কথা আমার আম্মা আয়েশা জানাই দিছে। নাইলে বাংলার মুসলমান ফরজ গোসল কেমনে করা লাগে জানতে পারত না, কখন গোসল ফরজ হয় এইটাও জানতে পারত না, ঠিক কিনা? সব আম্মা জান আয়েশা শিখাই দিছে আমাদেরকে। বড় দামি আম্মা আমাদের, উনি বড় বুদ্ধি ছিল। আম্মার আয়েশা, আম্মা জান আয়েশার সাংঘাতিক বুদ্ধি, অনেক সিহন বুদ্ধি। এই আম্মা জান আয়েশা নবী আসার নামাজ পড়া ঘর আইছে, আম্মা জান আয়েশার ঘর ঢুকছে, প্রচন্ড গরম। আম্মা জান আয়েশা ডাক দিয়া, নবীজি ডাক দিয়া কয়, আয়েশা, ও আয়েশা, আসো আসো আসো, ঘরের বাইরে পাটি বিছাও, প্রচন্ড গরম, চলো আরাম করি। নবীজির জন্য পাটি বিছানো হইল। নবীজি গেলেন, আম্মা জান আয়েশা আসন পেতে বসলেন, নবীজি কুলে মাথা রাখলেন। আম্মা জান আয়েশা আস্তে করে চুলের মাঝে বিলি কেটে দেয়। আম্মা জান আয়েশা নবীজির সাথে মজার মজার আলাপ করে, বলো সুবহানাল্লাহ।
স্বামী স্ত্রী শুইলে এক লগে কত কথা কয় না, এ কত কথা আম্মা জান আয়েশা নবীজির লগে মজার মজার আলাপ করতেছে, কই ইয়া রাসূলুল্লাহ, সব সময় তো আপনার সুবিধা মতো পাই না, অনেক সময় আপনি আসেন অনেক সময় থাকেন না, ঝামেলা থাকে, লোকজন থাকে, আর যে আপনি ছাড়া আর আমি ছাড়া কেউ নাই, কটা কথা জিগাইতাম। কয় জিগাও না, কথা কি কথা? কয় কথা তো বেশি কিচ্ছু না, চিন্তা করছিলাম আমি একটা চিন্তা করে দেখলাম আপনি তো নবী না? কয় হ। কয় তো আপনি নবী, এই ফ্যানটা একটু বন্ধ করে দেন তো, প্রচন্ড আওয়াজ, এই ফ্যানটা বন্ধ করে দাও, হুজুরটা কুদুর গরম লাগুক বুঝুক আমি কি অবস্থায় আছি, বন্ধ করে দাও। দেখছেন এতক্ষণ তো আপনারা চিন্তা করতেছেন হুজুরে আস্তে আস্তে কথা কয় করে জোরে কয় ফ্যানে, তোর এনে করলে বন্ধ করতি, থামতে এতক্ষণ লাগে, পুরো মাহফিলের মানুষের মতো দি, তারারে যেমন থামানে যায় না, এটাও তো থামে না, এটাও বন্ধ করে দাও। আমিন কর, একটু সহযোগিতা করেন, ওলামায়ে কেরাম বদদোয়া দিয়েন না, আপনারা গরমে থাকিয়া আমার লাগে বদদোয়া দিয়ে এতক্ষণে আওয়াজটা, আমি তো কই কি তারে আমি যে চিল্লাইতেছি আওয়াজ বার হয় না গেলে বার হয়, শোনা যায় না। এখন সুন্দর হয়েছে, একেবারে চুপচাপ পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ো আমিন। মাশাআল্লাহ। এখন আমি সব ক্লিয়ার, এখন আমার কাছে, আমি কষ্ট পাচ্ছিলাম এতক্ষণ, আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। তো যেই কথাটা কইতাম ইসলাম, ওই আমরা আম্মার বুদ্ধি কম না বেশি রে? এবারে কি সিহন কথা ইচ্ছে দেখেন নবীজি রে, মাথা কুলের ভিতরে মাথা রেখে নবী শুয়ে রয়েছে তো চোখ বন্ধ করে, আম্মা জান আয়েশা মাথার ভিতরে হাত বুলায়, চুলের ভিতরে আস্তে আস্তে টান দেয়, মাথাটা টিপ দিয়া দেয়। নবী আরাম পাইয়া খুব মজা কইরা আরাম করতে আছে। এমন সময় আম্মা জান আয়েশা কইয়া রাসূলুল্লাহ আপনি তো নবী না? সুবহানাল্লাহ কোন না কেন? এটা এতদিন পরে কি কথা এটা, আমি যে নবীর তো ফুরান কোথায়? কয় না একটা কথা আছিল। কয় না এটা আমি বুঝছি, তুমি যে কথা বার করার লাইন করতে আসো এটাও বুঝছি। আপনি তো নবী। কহ তো ইউসুফও তো নবী। কত এটা কি সন্দেহ আছে ইউসুফও তো নবী? দেখেন আম্মা জান আয়েশা করতে গুরান দিয়ে আনতে আছে। কয় আপনিও নবী, ইউসুফও নবী, আপনিও সুন্দর, ইউসুফ নবীও তো সুন্দর। কহ এই চার কথার ভিতরে কোনো দ্বিমত নাই। ইউসুফও সুন্দর, আপনিও সুন্দর, ইউসুফও নবী, আপনিও নবী, তাইলে তো এক রকমে হইল। আপনি আর ইউসুফ নবী তো এক রকম, তাইলে আপনার নবীলে দাম বেশি। নবী মুস্কি হাসি দিয়া কয়, আয়েশা, ও আয়েশা, শুনো শুনো শুনো, আমিও নবী, ইউসুফও নবী, ইউসুফও সুন্দর, আমিও সুন্দর, পার্থক্য হইল আমি শুধু নবী না, আমি ইউসুফ নবীরও নবী। মুসলমান, ইউসুফ নবীর সৌন্দর্য দেখা জুলেখার বান্ধবীরা হাত কাইটা ফালাইছে, কথা মনে আছে নাকি? কোরআন শরীফের বিস্তারিত বর্ণনা আছে, এটা বলা আমার উদ্দেশ্য না। নবীজির দেখা কি ঘটনা ঘটছে আজকে শুনে যাও। সাহাবা একবার আকাশের দিকে তাকায়, একবার নবীর চেহারার দিকে তাকায়, আকাশের দিকে তাকায় একবার, নবীর চেহারার দিকে তাকায় একবার। সাহাবা কিং কর্তব্য বিমূঢ়, তিনি চিন্তায় পড়ে গেলেন, চাঁদ সুন্দর না নবী সুন্দর? চিল্লান দিয়া কয়, চাঁদ রে, ও চাঁদ, তোর চাইতে আমার নবী হাজার গুণ বেশি সুন্দর। এখন প্রশ্ন হইল, আমার নবীর দাম কত? আমার নবীর দাম কত শুনে যাও। সাহাবিন, তাবেইন, তাবে তাবেইন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, সবাই মিলে কয়, শুনো শুনো শুনো, 1,24,000 বলো আর 2,24,000 বলো, এক এক নবীর আল্লাহ এক একটা নেয়ামত দিছে। 1,24,000 বলো আর 2,24,000 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। এই নবী আপনার, আমার, আমাদের নবী, ঠিক কিনা কন? এই নবী একদিন কয়, এই আসল কথা তাইয়া পড়ছি, আজ একবারে চুপ, আমরা সিহন কথা তাইয়া পড়ছি, খুব খেয়াল, আসল কথা। এই নবী একদিন কয়, ও নবীজি কইছে, আমরা শুনছি কাতে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি নিজে শুনছি নবীজি কইছে। তা আমরা কই কিতা কইছে? কয় নবীজি কইছে তিন দল মানুষ জীবনেও জান্নাতও যাইতো না। কয় দল?
আমার তো এই হাদিসটা এর দূরে ফইরা আমার নাইয়াটা সিফা দিয়া লাইছে। তিন দল যে কইল, আমি নি তিন দলের ভিতরে ফইরা যাই যাই, এইটা আমার মন হইছে পরে অকরে সত্য, আমার নাইয়াটা একটা সিফা দিয়া লাইছে। তাড়াতাড়ি আমি আগাইতেছি তিন দল কারা কারা। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি যেহেতু কইছে তিন দল মানুষ জান্নাতে যাইতো না, কথাটা কি মিথ্যা না সত্য? কথা কনা, মিথ্যা না সত্য? নবীর কথারে এমনি মানন লাগবো, কোনো সন্দেহ করন যেত না। নবী কইছে, ও তোমরা যদি চামড়ার মৌজা পরো তাহলে মৌজা খুলন লাগতো না অজুর সময়, মৌজা মাসে করলে অজু হইয়া যাইব গা। তোমরা যেমনি মাথা যেমনি মাসেহ করো, ফুরা ভিজাও না, আঙ্গুলটি ভিজাইয়া ফোসা দিয়া যেমনে নাও, যদি মৌজা ফরো চামড়ার তাহলে এমনি ফোসা দিয়া নিলে সারবো। সাহাবারা জিগাইয়া রাসূলুল্লাহ ফোসাটা কি তলে দিয়া না উফরে দিয়া? কই উফরে দিয়া। এই ফাওয়ার তলে দিয়া না উফরে দিয়া রে? আবার আপনারা বিবেকবান সচেতন মানুষ, আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, মৌজার ভিতরে যদি ময়লা লাগে এটা কি উফরে দিয়া লাগবো না তলে দিয়া লাগবো? তো নবী দিকে উফরে দিয়া মশা দিলে সারবো, দেওয়ান দরকার তলে দিয়া, নবী কই উফরে দিয়া। এখনো কে রে এই কথা জিগান যাইতো না, নবী কইছে আর কোনো কথা নাই, ঠিক কিনা কও? নবীও কইছে। তুমি সলিমুদ্দি কলিমুদ্দি, তুমি ফির সাপ না লাট সাপ, এটা আমরা সময় নাই। আমরা তো সাথে ফির সাপও কইলে মানুষে দৌড় দিয়া লাগো, আমার হুজুরে কইছে। তোমার হুজুরে, তোমার হুজুরের কথা দলিল না, আমার নবীর কথা দলিল, ঠিক কিনা কও? হুজুরের কথা দলিল হবে তখন যদি হুজুরের কথাটা কোরআন সুন্নাহর মতো হয়, ঠিক কিনা কও? নাহলে হুজুরে কোক, নাহলে লাট সাহেবে কোক, এই আহা ভাই, এই ভাই, আরে এটা লোকটা এরকম করতেছে কে রে? সে তো পরে লুঙ্গি মুঙ্গি সিরা বাইক দিয়ে উঠবো। মার হাবা কন, আপনাদের কেমনে মন চায়? ও কেমনে মনটা এদিকে ঘুরাবন, কেমনে মনটা চাই এরকম একটা মাহফিল হালাইয়া যাইতেন গা, কেমনে মনটা চায়? আমার তো এত দুঃখ লাগে যে যারা মাহফিলতে উঠতে যায় তারাও জানে মাহফিল হলো জান্নাতের একটা টুকরা। এই জান্নাতের টুকরাতে যারা দুর্নীতি উঠতে যায়, আমার মনে হয় আসল জান্নাত দিল তো পড়িয়ে বাইরে গিয়ে ফুটে যাবো। তো দুনিয়ার জান্নাত থাকতে পারে না, আসল জান্নাত গিয়ে থাকবো কেমনেতে? কেমনে থাকতো? হুজুর অভ্যাস করেন।
আমিন কর। কথা কোনটা কইতাম ইসলাম মনে আছে নিও? নবীজি কইলে আমার বুঝে দরক আর না দরক, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? ফির সাহেবের কথা সন্দেহ আছে, ফির সাহেবের কথা সন্দেহ আছে। কারণ এবারায় নিজের সেবের লাইগা কথা কয়, নিজের কায়দার লাইগা কথা কয়। এবারায় মুরিদরা কয় দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো, চোখ বন্ধ করো, সবারে চোখ বন্ধ করে দুনিয়াতে আলগা করে লাইতে আছে। আমি কই ভালো, দুনিয়া দুনিয়া করে আমরা ঘর সর্বনাশ হয়েছে, যাও ফিরসা বুজুরে আইয়া আমরা দুনিয়া ছাড়াইতেছে, আমি খুব খুশি। কিন্তু যখন দেহি ফির সাহেবে মুরিদরা কয় দুনিয়া ছাড়ো, আর এবারে বছরে বছরে খেত রাহে, তখন সেতু ঠিক কিনা কও? এবারে হ মুরিদরারে দুনিয়া ছাড়ায়, আর এবারে আঞ্জা দিয়া দুনিয়ারে ধরে। এবারে কয় এতিমের মাল খাইও না, আর এতিমের আস্থা খাসি এবার গরু ফ্রিজের ভিতরে, ঠিক কিনা কও? তুমি হক আল্লাহর ওলি, হে তোমার বউয়ে মানেনি তোমার আল্লাহর ওলি, তোমারে তোমার বউ আল্লাহ বলি মানেনি। বাংলাদেশের কোন ফির সাহেবের কাছে লাখ লাখ মানুষে মুড়ি দেয়, এবার আর বউয়ে মুড়ি দেয় না। এবারে জিগায় কত মানুষ আমার কাছে মুড়ি দেয়, তোমার মনটায় কয় না আমি যে দূর দেখছি, আমি যে সংসার করি আমি দেখি না।